ওকে, ধন্যবাদ। রাকিব না?
জি না,
রাকিব, আহ, কোথা থেকে আসছেন আপনি?
ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থেকে। কিসের জন্য আসছিলেন আমাদের পাইনাল মেন্টাল হেলথ কেয়ার সেন্টারে, না?
জি।
আচ্ছা, কিভাবে জানতে পারলেন আমাদের এখানে?
ইউটিউব পেজের মধ্যে, ইউটিউব চ্যানেল থেকে।
ইউটিউব পেজের মাধ্যমে আসছেন, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, আপনার সমস্যাটা ছিল ওসিডি, না?
ওসিডি।
ওসিডির সাথে আর কি ছিল? অ্যাংজাইটি ছিল আর ডিপ্রেশন ছিল, তাই তো?
হুম।
অ্যাংজাইটির পরিমাণটা প্রোফাউন্ড ছিল। প্রোফাউন্ড মানে মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। সিভিয়ার এর পরে বলা হয় প্রোফাউন্ড, হ্যাঁ? তো আপনার এটা ছিল প্রোফাউন্ড। সো আমি আহ, যেটা আপনার এই কাউন্সিলিং এ ছিলাম, আপনার টোটাল সেশন হয়েছে আজকে সাতটা, এর আগে ছিল ছয়টা, তাই তো? আর এর আগে আপনি সাইকিয়াট্রিক মেডিসিন নিচ্ছিলেন এবং সেখানে যেটা হয়েছিল যে আহ, আহ, একটা সময় পর যখন আপনার এই ওসিডি এবং অ্যাংজাইটি কমে যায়, তারপরে হচ্ছে যে আপনাকে কাউন্সিলিং এর জন্য বলছে এবং ছয় নম্বর সেশনে আপনার কোনো কমপ্লেন ছিল না, তাই তো?
জি।
এবং সেটা আহ, এইবার হলো আপনার কোনো কমপ্লেনই নাই, হ্যাঁ? সাত নম্বর সেশনে মোটামুটি বলা যায় আপনি এখন অ্যাজ এ হোল মোটামুটি ভালো আছেন, তাই তো? এখন আমরা টার্মিনেশন ফেজে আছি, পরবর্তীতে এটা এক মাস পর, তিন মাস পর পর চলবে। তো একটু বলবেন যে মানে প্রথমে যখন আসছিলেন ওসিডির লক্ষণ বা অ্যাংজাইটির লক্ষণগুলো কি কি ছিল, কয়েকটা কথা বলতে পারবেন যেগুলো মনে আসে?
ওসিডি অ্যাংজাইটি মানে আমার <clears throat> একই কাজ বারবার করতাম, বা এক সময় দেখা যাচ্ছে এত দুশ্চিন্তা আসতো, মানে অটোমেটিকলি আমার ব্রেনে একটার পর একটা চিন্তা আসতো।
হুম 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 হুম।
তারপর আমি কোনো কাজ করতে পারতাম না, অনেক ভয় পেতাম। বা চিন্তার ক্ষেত্রে আমার <clears throat> যে কোনো কাজ, যেমন আমি গোসলের ক্ষেত্রে হোক বা আমি একটা সামথিং, আমি বিছানা ঝাড়ু দিলে বা আমার খাবার খাবার প্লেটটা ধুতে গেলে আমার প্রায় এক থেকে দুই মিনিটের জায়গায় আমার দশ মিনিট বা পনেরো মিনিট লেগে যেত। মানে অনেক সময়, মানে এটা বারবার ধুইতাম। তারপর আমার মনে হতো বা এটা আমার হইতেছে না, এটা পরিষ্কার হচ্ছে না, এটার মধ্যে জীবাণু আছে, এরকম বিভিন্ন ধরনের চিন্তা আসলো বা অনেক আমার অনেক কষ্ট দিত। বা এক পর্যায়ে যে ওসিডিটা মানে এত এত সিমটম আসতো আমার মনের মধ্যে যে আমি কোনো কিছু মানে একবার সবকিছু আমি একবার অধৈর্য হয়ে গেছি। পরে ইউটিউবের মধ্যে বিরোধী কে স্যারের উম, পরে আমি আসি, আসার পরে প্রায় সাত মাস ওষুধ খাইছি আর স্যার থেকে কাউন্সিলিং নিছি। এই তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, একবার সবকিছু স্বাভাবিক আছে।
Very good.
আ সব
চিন্তা আর কাজ সবকিছু আমার ঠিকঠাক আছে।
Very good. So Rakib হচ্ছে যে অনেক দূর থেকে আসছিল, প্রায় অনেক কষ্ট করে। যেমন আজকেও সেই বারোটা থেকে সাড়ে সরি দশটা ট্রেনে উঠলে সাড়ে বারোটায় পৌঁছাবে, তারপর ওখান থেকে আরো দূরে আছে। সে যে কয়েকটা সেশন নিয়েছিল রেগুলার ছিল, যেটা তার স্ট্রেংথ ছিল রেগুলারলি, এবং তাকে বাসায় কিছু কাজ দেওয়া হয়েছিল খুবই সিম্পল, সেগুলো সে করতো। আহ, সেখানে দেখা গিয়েছে যে সে খুবই ভালো জানে যে মেডিটেশন, তারপর ওয়ারি টাইম, হ্যাঁ, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, তাকে সিবিটির কিছু টেকনিক দেওয়া হয়েছিল, পিএমআর করানো হয়েছিল। এছাড়াও কাউন্সিলিং এর বেশ কিছু বিষয়, তার অ্যাটাচমেন্টের ইস্যুগুলো, আহ, বেড়ে ওঠা, তার কাজের স্ট্রেস, ফ্যামিলিগত বিষয় এবং কমিউনিকেশন প্রবলেম, হ্যাঁ, বেশ কিছু বিষয়গুলো কিন্তু চলে আসছিল। সব থেকে যে স্ট্রেংথটা আমার কাছে যেটা মনে হয়েছে যে আহ, রাকিবের সব থেকে যদি বলা হয় যে স্ট্রেংথটা কি, সেটা হলো সে খুবই অ্যাটেন্টিভ ছিল। হ্যাঁ, প্রত্যেকটা সেশনে অ্যাটেন্টিভ ছিল এবং সে বাসাতে সব কাজ করতো। যেমন আজকেই বলতেছিল যে আমরা শ্বাস প্রশ্বাসের যে ব্যায়ামটা পনেরো থেকে পঁচিশ বার বলা হলেও সে পঁয়ত্রিশ বারের অধিকও করেছে। সো এটা তার স্ট্রেংথ এবং সে রেগুলারলি একদম ঠিক টাইমে আসতো, এটাও তার আহ, একটা আমরা বলতে পারি যে সব থেকে ভালো একটা গুণ, যার কারণে সে এই অল্প সময়ের ভিতরেই আমরা তার টার্মিনেশন ফেজে যাচ্ছি। এবং আরেকটা জিনিস হল সে আহ, এই যে ভিডিওর মাধ্যমে আসলো, তার ফুল কনসেন্ট, সে চাচ্ছে যে আসলে যারা এই ধরনের সমস্যায় ভুগছে, আহ, আমরা তো তার কাছে শুনি। আহ, আহ, রাকিব, যে যে কথাটা, যে এই যে আপনি চাচ্ছিলেন, হ্যাঁ, এটা খুবই ভালো যে আপনি সচেতনতার জন্য এই আমাদের এখানে আসলেন আর এবং ভিডিওতে আপনি রাজি হয়েছেন। আহ, মূলত কি উদ্দেশ্যে একটু বলতেন যদি, হ্যাঁ, মানে ওসিডিতে যারা অন্যরা যারা ভুগছে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে, এবং আপনি যে লাইভে আসলেন, কি বলতে চান, কি মেসেজ দিতে চান যারা ওসিডিতে ভুগতেছে, অ্যাংজাইটিতে এবং ডিপ্রেশনে?
জি, যারা <clears throat> এরকম সমস্যায় ভুগতেছে তা আমি বলতে চাই যে টাইম নষ্ট না করে এই যে কাউন্সিলিং আর মেডিসিন নিয়মিত খাইতো আর স্যারের দেওয়া কাজগুলো ঠিকঠাকভাবে করতো, ইনশাল্লাহ যত তাড়াতাড়ি এগুলো করবো তত তাড়াতাড়ি ভালো হবে, সুস্থ হইব।
হুম, হুম, হুম। বাহ, ভেরি গুড। প্রথম দিকে একটু আপনি তো বললেন যে এই লক্ষণগুলো ছিল, হ্যাঁ, এমনিতে ট্রিটমেন্টের ব্যাপারে যে হয় না যে আমরা কোন এক জায়গায় ট্রিটমেন্ট নিতে যাব কি যাব না, আহ, তো গেলে আসলে রেজাল্ট পাবো কিনা, এই ধরনের কোনো সমস্যা হয়েছিল কি প্রথম দিকে?
হ্যাঁ, হয়েছিল।
আচ্ছা, এর আগে কো- কোথাও অন্য কোথাও কি আপনি চিকিৎসা নিয়েছিলেন?
হ্যাঁ, আমি এরকম অনেকবার অনেক জায়গাতে চিকিৎসা নিয়েছিলাম।
হুম।
প্রায় ওষুধ হোক আর কাউন্সিলিং আমি দুই তিন মাস একটানা খাইতাম, খাওয়ার পর আমি বন্ধ করে দিতাম। মানে আমার কাছে অনেক ম- মনের মধ্যে অনেক চিন্তা আসতো যে আসলে কি ওসিডি ভালো হইব, মনে হচ্ছে এই ওষুধটা খাইলে আমার অনেক সাইড ইফেক্ট হইতো বা অনেক দেখা যাচ্ছে ওষুধগুলা সাইড ইফেক্ট এর কারণে আমি বন্ধ করে দিতাম বা অনেক চিন্তা আসতো যে অ এই মনে হইতেছে এই স্যারের কাছে ভালো হইতো না, অন্য জায়গায় গেলে ভালো হইব। বা এরকম অন্য জায়গায় আমি এক দুই মাস ওষুধ খাওয়ার পরে বন্ধ করে দিতাম। আবার অন্য জায়গায় পরে যাইতেছে আবার দুই তিন মাস পরে আবার অন্য জায়গায় দেখাইতাম। এরকম করার পরে আমার দুই তিন চার বছর সময় লেগেছে।
হুম। ওকে। মূ- মূলত আপনার এই রোগটা ধরা পড়ে কবে বা আপনি কখন বুঝতে পারেন যে এটা একটা আ ওসিডি মানসিক রোগ?
আসলে এক পর্যায়ে আমি আরো পাঁচ বছর আগে থেকে বুঝতে পারছি।
পাঁচ বছর ধ- ধরে বুঝতে পারছেন।
হ্যাঁ।
আচ্ছা।
যে এটা ওসিডি, যে এক পর্যায়ে দেখা যাচ্ছে যে আমার বাঁচতে ইচ্ছে করত না। যে এরকম চিন্তা আসতো আর চিন্তার কারণে আমি কোনো কিছুই করতে পারতাম না।
ওহো! হুম, হুম।
তারপরে আসলে বুঝতে পারছি না। পরে যে মো- মোবাইলের মধ্যে অনেক চার্জ দিতাম যে YouTube এর মধ্যে, Google এর মধ্যে যে আসলে এটা কি?
হুম, হুম।
পরে এটা তে মানে মোবাইল থেকে যে জানতে পারি না আসলে এটা ওসিডি এর চিকিৎসা আছে।
হুম, হুম।
যে কাউন্সেলিং আর ওই যে মেডিসিনের যে চিকিৎসাটা এটা নিলে আসলে এটা পুরোপুরি সুস্থ হওয়া যায়।
হুম, হুম।
<clears throat> এটা করলে আলহামদুলিল্লাহ অনেক ভালো একজন স্বাভাবিক মানুষের মতোই সবকিছু করা যায়।
Very good. আচ্ছা, আরেকটা জিনিস আমি একটু জানতে চাচ্ছি। এটা অনেকের ক্ষেত্রেই হয় যে যারা দূরে থাকে, ঢাকাতে না, যেমন আপনি ঢাকাতে থাকেন না। ঢাকাতে থাকলে আপনার জন্য এই চিকিৎসাটা নেওয়া সহজ হতো। একদম কাছাকাছি চলে আসতেন। আপনি তো অনেক দূর থেকে এসেছিলেন। আপনার ওই যে আসা এবং যাওয়া, সেই ক্ষেত্রে আপনার কি, কি চিন্তাভাবনা কাজ করত যে এত দূর থেকে নিচ্ছিলেন প্রথম দিকে। অনেকের ক্ষেত্রে হয় না যে এতদূর কষ্ট করে আসতেছি, এটা কি কঠিন হয়ে গেল, আসলে ভালো হবে কিনা? এরকম কোন বিষয় ছিল প্রথম, প্রথম চিকিৎসা?
হ্যাঁ, অবশ্যই।
কি করতেন তখন?
আসলে ঢাকার ঢাকার মধ্যে যারা আছে তারাও অনেক সমস্যা হয়ে যায়।
হুম, হুম।
আর আমি হচ্ছি আপনার ঢাকার বাইরে ব্রাহ্মণবাড়িয়া থেকে আসি।
হুম, হুম। হুম, হুম।
দেখা যাচ্ছে প্রায় আমার এক দিন সময় লেগে যায় এখানে আসতে।
হুম, হুম, হুম। হুম, হুম।
বা অনেক মানুষই এরকম ইয়ে যে ঢাকার বাইরে থিকা চিকিৎসা নিতে একটু ঢা- ঢাকার মধ্যে একটু ইয়ে নার্ভাস ফিল করে যে কিভাবে যামু বা <clears throat> ওই এই ঢাকাতে আসার মধ্যে মানে অনেক সমস্যা থাকে।
রাইট। ঠিক। আর এমনিতে বাসার মানুষ এখন কি অবস্থা? তারা কি বলতেছে আপনার এই বর্তমান অবস্থা দেখে?
আলহামদুলিল্লাহ সবাই এখন সাপোর্ট করে।
সাপোর্ট সাপোর্ট করতেছে। প্রথম, প্রথম কি এটা একটা চ্যালেঞ্জ ছিল যে সাপোর্ট করার বিষয়টা?
হ্যাঁ, আমি বাসা থেকে অনেক কিছু ইয়ে করছি। যেমন বাসা থেকেও এরকম সময় গেছে যে বাসা থেকে বলতো এটা কি একটা রোগ?
হুম, হুম।
যে এগুলা স্বাভাবিক, যে এটা রোগ না যে বাসা থেকে নানান ধরনের কথা আমি শুনছি আসলে।
হুম, হুম। হুম, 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 হুম।
ওই সময় অনেক খারাপ লাগছে। যে আর এ- এখন যে ভালো হয়েছে, ওষুধ খাইছি, যে আ- আসলে বাসার দিকেও এখন বুঝতে পারছেন না আসলে এটা এটা একটা রোগ। আর এটা <clears throat> এটা নিজে নিজে কোনো সময়টা ভালো হতো না।
রাইট। আসলেই। এবং সেটা আপনি কিন্তু আ সফল হয়ে দেখিয়েছেন যে আসলে সম্ভব। আমি বুঝতে পারি আপনি অনেক বৃষ্টি ভিতরে, গরমের ভিতরে আসা যাওয়া করেছেন। এবং এইটা প্রথম দিকে যখন ছিল, আমি যেটা দেখলাম অ্যাংজাইটিটা এটা হলো প্রোফাউন্ড লেভেলে ছিল এবং ওসিডিটা প্রোফাউন্ড, মানে অ্যাংজাইটির লেভেলটা ছিল একশো বিশ এবং ওসিডি ছিল বাহাত্তর প্রোফাউন্ড, ডিপ্রেশন ছিল একশো চার, মোটামুটি অনেক হাই লেভেলে ছিল, যেখান থেকে আপনি বাসার প্র্যাকটিস করা এবং সিবিটির কাজ, সিবিটি টেকনিক গুলো খুব ভালো কাজ করেছিল। আপনার ক্ষেত্রে টিএ বা ট্রানজেকশন অ্যানালাইসিসটা খুব ভালো কা- কাজ করেছে। এবং আরেকটা জিনিস যেটা আপনি নিজেও বলতে পারবেন সেটা হলো mindfulness meditation, breathing exercise, P M R, progressive muscle relaxation, যেটাকে আমরা মূলত ওসিডির যে লক্ষণগুলো থাকে আহ সেক্ষেত্রে হলো এটাকে বলা হয় যে মাইন্ডফুলনেস বেসড ওসিডি ট্রিটমেন্ট। হ্যাঁ, অনেক ক্ষেত্রে খুব ভালো কাজ করে এই জিনিসটা। কগনিটিভ রিস্ট্রাকচারিং, হ্যাঁ, থট স্টপিং, এগুলো খুব ভালো কাজ করেছিল। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরাও অনেক সময় প্রাউড ফিল করি যে এই যে আপনাদের নিজেদের যে প্রচেষ্টা, হ্যাঁ, প্রচেষ্টার কারণে কিন্তু এরকম ওসিডির মতো যে একটা নিউরোলজিক্যাল যে একটা ডিসঅর্ডার, যেটা ব্রেনের ডিসঅর্ডার, সেখান থেকে কিন্তু আসলেই মুক্ত হওয়া যায়। সো আমাদের সাথে যে ছিল রাকিব, সে নিজ থেকেই সাহস করে বলেছে যে এই রোগে অন্যান্য অনেকেই আছে যে যারা এই সাফার করতেছে, এবং সেখান থেকে আহ, তার জায়গাটা যে প্রথম প্রথম একটু হতাশা থাকা না, ডিপ্রেশন থাকা, এটা এটা থাকে সবাই, এবং সেখান থেকে আপনি মুক্ত হয়েছেন। আপনি কি, আপনি প্রথমেই বলেছেন যে যাদের এই ধরনের সমস্যা হয় তারা যেন চিকিৎসা নেয়, এটা আপনি বলেছেন। সো আর কিছু বলতে চাচ্ছেন যে যারা এরকম হয় যে আপনার ভিডিওটা দেখছে, আহ যেটা তাদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে আপনার মনে হয়? অন্য আর কিছু?
কি বলছেন বুঝতে পারিনি।
আহ মানে অন্য কিছু বলতে চাচ্ছেন কিনা, যে যারা চিকিৎসায় অনেকে কনফিউশন, দ্বিধাদ্বন্দ্বে থাকে, হ্যাঁ, যে চিকিৎসা নেব কিনা, ভালো হবে কিনা। আবার আপনি হয়তোবা জানেন কিনা যে অনেকে হলো ট্র্যাডিশনাল হিলার, অর্থাৎ ওই যে কবিরাজ, ওঝা, হ্যাঁ, এরকমও কিন্তু অনেকের কাছে যায়, তাই না?
হ্যাঁ, অবশ্যই। আমিও দেখেছি কবিরাজ।
কবিরাজ দেখাইছেন? আচ্ছা, কতদিন দেখিয়েছিলেন?
আসলে এক দুইবার দুই জায়গার মধ্যে দেখাইছি।
হুম।
এরকম অনেক যে একটা কবিরাজ বলছিল যে বান দিয়ে রাখছে, আর আরেকটা হইছে এরকমই বলছিল যে আমার বান দিয়ে রাখছে।
হুম হুম। হুম হুম।
পরে অনেক উম, তাবিজ দিছে বা অনেক দোয়া দোয়া দরুদ দিছে, আমি পড়ছি।
হুম হুম। হুম হুম।
আসলে এগুলা ফাও, এটা একটা <clears throat> কবিরাজের বিষয় না।
হুম হুম।
এটা আমি বলতে চাই যে ওষুধ আর কাউন্সিলিং এটা অবশ্যই এটা নিবেন যারা এই রোগে ভুগতেছেন। আর কবিরাজ এটা মূলত ফাও, এই কবিরাজ এটা কোনো সময় ভালো হইতো না। আমি এক সময় কবিরাজ দেখাইছি, প্রায় অনেক টাকা খরচ করছি বা অনেক জায়গায় দেখাইছি। আসলে কবিরাজ তেমন এটা ইয়ে করে না, এটা ইয়ে হচ্ছে মেডিসিন আর কাউন্সিলিং। যে এ মানুষ
রাইট। রাকিব, কত কতদিন গেছিল আপনার এই যে আ মানে চিকিৎসা নেওয়ার, মেডিকেল চিকিৎসা যেটা কাউন্সেলিং এবং ওষুধ ছাড়া আ যে সময়টা গেছিল এটা কত সময় গেছিল মোটামুটি? তাবিজ ক- আ তারপর কবজ দেয়া বা পানি পড়া অনেকে খায়, তেল পড়া, হ্যাঁ, এইগুলো এতে কত সময় গেছিল ওই সময়টায় এই চিকিৎসায়?
হ্যাঁ, তেল পড়া, হ্যাঁ। এই চিকিৎসা বলতে দুই তিন মাস করছিলাম, কিন্তু যে আমার অনেক চিন্তা আসতো যে আমার যে এটা কিভাবে আমি বলবো যে এটা আমার রোগ, বা আসলে কি এই ওষুধের কাউন্সিলিং যে পুরোপুরি ভালো হয় কিনা বা ভালো হইবনি, বা যে টাকা টাকার বিষয়টা যে কত টাকা খরচ যাইব বা এরকম অনেক চিন্তা আসতো।
আচ্ছা। হুম, হুম।
বা প্রায় আমার তিন চার বছর গেছে এরকম চিন্তা, এরকম চার পাঁচ বছর গেছে এরকম চিন্তা ভাবতে ভাবতে।
মানে ঐরকম ও সময়গুলো ওখানে ব্যয় হয়েছে।
হ্যাঁ, ওরকম সময়, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। যেটা হয় যে আ মনের রোগটা স্বভাবত অনেক সময় দেখা যায় অ্যাংজাইটি বা ডিপ্রেশন দিয়ে শুরু হয়। এটা যদি ট্রিটমেন্ট না করা হয় তখন ওসিডি, তারপর এ থেকে যদি চিকিৎসা না নেওয়া হয় এর থেকে বড়, বড় সিজোফ্রেনিয়া, বাইপোলার মুড ডিসঅর্ডার এর যে লক্ষণগুলো চলে আসে। তো সেই দিক থেকে আমরাও খুশি যে আপনি আসলে চিকিৎসায় আসছেন এবং প্রতিটা মুহূর্ত আম- আমরা এমপ্যাথেটিক্যালি আমার ক্ষেত্রে আমার কথা বলছি। এমপ্যাথেটিক্যালি আমি বলছি যে আপনি খুব বেশি অ্যাটেনটিভ ছিলেন। আপনি মিস করেন নাই। রৌদ্র, বৃষ্টি, গরম সবকিছুতে আসছেন এবং আপনার যে লক্ষণগুলো যেগুলো ছিল সেটা মাত্র ছয়টা সাতটা সেশনে মানে যেই অবস্থা তৈরি হয়েছে আপনি বলতেছেন আপনার এখন কোনো কমপ্লেইন নাই এবং কি, কি কমপ্লেইন প্রথম এ ছিল সেটা তো বললেনই। আপনাকে অসংখ্য, অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের উদ্দেশ্যে আপনার উদ্দেশ্যে বলব যে সবসময় হাসিখুশি থাকেন। আর নিজের জন্য ভালো যে বিষয়গুলো সেগুলো অবশ্যই করেন। পরিবারের প্রতি যত্ন নেন এবং নিজের আ প্রতিদিনের যে কাজগুলো সেগুলো করতে গিয়ে আপনি যেই জিনিসগুলো এখানে শিখেছিলেন সেই জিনিসগুলো যেন আপনি এপ্লাই করতে পারেন প্রতিটা মুহূর্ত। তো ঠিক আছে Rakib, thank you so much.